অতিথিবৃন্দ এবং ভাই বোনেরা,
এটা কোন কোম্পানির এমডি? কোন কোম্পানির এমডি?
প্রথমে আমি বিজিএমইএকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই বিষয়টিকে এমন করে এত সুন্দর করে সামনে নিয়ে আসবার জন্য।
এটা কি ভাই? প্রিন্সিপাল লিড কনসালটেন্ট।
এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। সেই কাজটিকে যখন আন্তরিকভাবে কেউ সমর্থন করে, তখন আরও অন্যরা সেরকম ভালো কাজ করতে উদ্বুদ্ধ হয়। সেই কাজটি আজকে হয়েছে। আমি আজকে খুব একটা বক্তৃতা দেব না, কিন্তু অনেকগুলো লাভজনক হবে।
কি দিছে ভিতরে? এই কাগজগুলো কি? ভালো না।
আমি কিন্তু এই সাস্টেনেবিলিটিকে প্রফিটের চোখে দেখি, কোথায় আমার প্রফিট হবে। আমাদের ভাইয়েরা বললেন, আমি কিছু অন্যরকম প্রফিটের কথা বলবো বায়ারদের কাছ থেকে ছাড়াও, যে কিভাবে আসলে আর কি প্রফিট হতে পারে, সংক্ষেপেই বলবো। তো সেই বিষয়গুলো আপনারা শুনবেন এবং আপনারা যদি সেই বিষয়গুলো নিয়ে কাজ করেন আপনাদেরও লাভ হবে। যে বিষয়গুলো নিয়ে বলবো তার মধ্যে অবশ্যই হ্যামসের সাফল্য আছে, আমাদের লিড আমাদেরকে কি করতে বলে, কিভাবে করতে বলে, এবং এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, সেটা আমি শেষে বলবো। এবার হ্যামসের সাফল্য বলতে গিয়ে আমরা শুনেছি, আমি আরেকটু বিস্তারিত বলি। এই LEED green building rating system হচ্ছে পৃথিবীর দ্বিতীয় গ্রিন বিল্ডিং রেটিং সিস্টেম। প্রথমটি হচ্ছে ব্রিয়াম, যেটা ইউকেতে হয়। ব্রিয়াম বাংলাদেশে সম্ভব না, এটা তাদের কোড কমপ্লায়েন্সের সাথে সঙ্গতিপূর্ণ। কিন্তু LEED is open to all. লিডের মধ্যে গ্লোবাল যে কোড কমপ্লায়েন্স আছে, লোকাল যে কোড কমপ্লায়েন্স আছে, সেটা প্রেসিডেন্ট। এই জন্য পৃথিবীতে 183টা দেশে লিড প্রজেক্ট হচ্ছে। তো 1998 সালের পরেই 5-6 বছর, তারপর ভার্সন 3 হয়েছে 5-6 বছর, তারপরে ভার্সন 4 হয়েছে, 4.1 হয়েছে, এখন ভার্সন 5 চলছে। কয়েকদিন পরে 4 অ্যাবসলুট হয়ে যাবে, 5 শুরু হবে, সেটা হবে জুলাই মাসের 1 তারিখ থেকে। এটা একটা গুরুত্বপূর্ণ, এটা নিয়ে একটু বিস্তারিত পরে বলবো। এই লিড 5টি রেটিং সিস্টেম আছে, নতুন building, existing building, homes, neighbourhood এবং ইন্টেরিয়র। এই সব ক্যাটাগরি মিলিয়ে পৃথিবীতে মোট 1,10,774টি প্রজেক্ট সার্টিফিকেট পেয়েছে গতকাল পর্যন্ত। এর মধ্যে রেসিডেন্সিয়াল ভবন আছে 44,144টি, আর কমার্শিয়াল ভবন আছে 66,630টি। তার মধ্যে প্লাটিনাম ভবন আছে 12,581টি, তার মধ্যে কমার্শিয়াল প্লাটিনাম ভবন আছে 6,404টি। এই সবগুলো সার্টিফাইড প্রজেক্টের মধ্যে মাত্র 30টি প্রজেক্ট আছে সারা পৃথিবীতে যারা 100-র বেশি পয়েন্ট পেয়েছে।
এবং এই 100 বেশির পয়েন্টের মধ্যে হ্যামস গার্মেন্টস লিমিটেড 108 পয়েন্ট পেয়েছে, যেটা পৃথিবীতে গত 27 বছরের ইতিহাসে কোনো রেটিং সিস্টেমের কোনো প্রজেক্ট পায়নি।
ও হেয়ার কাট এটা না অনন্ত আহমেদের। ভাই, আস্তে আস্তে।
শুধু তাই নয়, বাংলাদেশে আপনারা শুনেছেন, বাংলাদেশে এখন 9টি প্রজেক্ট আছে যাদের 100-র বেশি পয়েন্ট আছে। আমাদের 107 আছে, আমাদের 106 আছে 3টা, আমাদের 104 আছে একটা, 108, 101 আছে একটা, আর 100 আছে একটা। তার মানে গ্লোবালি যে 30টা প্রজেক্ট 100-র বেশি পেয়েছে, তার 9টা প্রজেক্ট বাংলাদেশে। এটা বাংলাদেশের জন্য একটা অর্জন। ইভেন আমরা যদি ইউনাইটেড স্টেটস গ্রিন বিল্ডিং কাউন্সিলের দিকে তাকাই, তারাও আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে। এর মধ্যে যে ঘটনা ঘটেছে যে আমরা বাংলাদেশে যে গ্রিন বিল্ডিংগুলো করছি, এখন কিন্তু বাংলাদেশে গ্রিন বিল্ডিং করতে বাইরে থেকে কোনো কিছু আনতে হয় না। অনেকগুলো লোকাল প্রোডাক্ট আমরা ইউজিবিসি থেকে অ্যাপ্রুভ করিয়ে নিয়ে আসছি যে এই আমার প্রোডাক্ট, এই তোমার প্রোডাক্টের এফিসিয়েন্সি, এই তার third party certificate, please accept it. তার মানে বাংলাদেশে এখন গ্রিন বিল্ডিং হতে বাইরে থেকে কিচ্ছু আনতে হয় না, কোনো এক্সট্রা টাকা খরচ করতে হয় না, আসলে শুধু প্রোডাক্ট সিলেকশনটা ঠিক মতো করতে হয়। তো এটি একটি বিরাট প্রাপ্তি যে আমরা আমাদের দেশের সব কিছু দিয়ে খুব স্বল্প খরচে গ্রিন বিল্ডিং করতে পারি। বাংলাদেশে আরেকটি অর্জন আছে, সেটা অনেকে আপনারা জানেন, অনেকে জানেন না, আমি একটু ঘুরিয়ে বলছি। বাংলাদেশে একজন মানুষ আছে যে এই 5টা যে গ্রিন বিল্ডিং এর ক্যাটাগরি, এই 5টা ক্যাটাগরিতে তার এপি স্ট্যাটাস আছে। সারা পৃথিবীতে মাত্র 55 জন লোক আছে যার এই 5টা এপি স্ট্যাটাস আছে। এই মানুষটাকে ইউজিবিসি 2017 সালে তাদের ফ্যাকাল্টি হিসেবে অনার করেছে এবং সারা পৃথিবীতে ইউজিবিসি ফ্যাকাল্টি আছে মাত্র 19 জন এবং 5টা এপি এবং ফ্যাকাল্টি আছে মাত্র 2 জন। এই মানুষটার যে কোম্পানি সেটা ইউজিবিসির সিলভার মেম্বার, তার মানে অনেক বেশি সুযোগ সুবিধা সে নিয়ে আসতে পারে। এবং ইউজিবিসি একটা member based non profit organisation, এটা কোনো প্রফিটেবল অর্গানাইজেশন না, এটা আমাদের মতো মেম্বাররা এটাকে পরিচালনা করে। তো এই যেহেতু এই মানুষটার 5টা এপি স্ট্যাটাস আছে, ফ্যাকাল্টি স্ট্যাটাস আছে এবং সিলভার মেম্বারশিপ আছে, পৃথিবীতে আরেকটা মানুষ নাই যার এই 3টা জিনিস আছে, এবং সে বাংলাদেশি, আপনাদেরই একজন। নাম, তার নাম অনন্ত আহমেদ।
এবং এই 9টা প্রজেক্টের মধ্যে 7টাই আমার, এবং আমি ঠিক 110-এর জন্য যাচ্ছি, জানি না কোনটা নিয়ে যাব, বাট it's coming. ঠিক আছে, যাই হোক, এখন আমরা বলি যে এই হ্যামসের যে জার্নিটা, এটা আপনাদের একটু কয়েক সেকেন্ডের মধ্যে একটু বর্ণনা করব।
তোমার বড় মাপলো
যে আমরা একটা ভিডিও দেখেছি, এই ভিডিওর সাথে আমাদের বাইরে আমি কিছু পোস্টার দিয়েছি যে গ্রিন বিল্ডিংটা কিভাবে হয়।
প্রজেক্ট ওভার।
আপনাদের যদি আগ্রহ থাকে, আপনি কিন্তু হ্যামসের যে গ্রিন জার্নি, ওখানে সব ছবি দিয়ে বলা আছে আমরা কি করেছি, কি করে আমরা 108 পেয়েছি। এবং আপনি ওটা দেখলে দেখবেন যে it's not that difficult, কারণ আমরা ডিফিকাল্ট কিছু করি নাই, অনেক কাজ করতে হয়েছে, বাট it's not difficult. কিন্তু এর সাথে আরেকটা জিনিস যুক্ত হয়েছে যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা হ্যামসের যে সাফল্য গ্রিন বিল্ডিং এই লিডের সার্টিফিকেট প্রসেসে, সেটাকে জিআরআই প্রোটোকল দিয়ে তার কার্বন এমিশন কতটা রিডিউস হয়েছে তার একটা ক্যালকুলেশন করেছি বেসড অন জিআরআই প্রোটোকল, যেটা আমাদের বায়ারদের একটা কমন কথা এখন যে তোমার কার্বন এমিশন কত, তো সেটা বোঝাবার জন্য আমরা এটা করেছি। এবং এই কার্বন এমিশন করতে গিয়ে আমরা দেখেছি যে হ্যামস অন্যান্য যে হিস্টোরিক্যাল যে বেস লাইন এবং আমাদের সেরার একটা বেস লাইন আছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রির কার্বন এমিশন কি হবে, তার থেকে 88% better, 88% reduce carbon for HAMS. এটা একটা মাইন্ড বাগলিং নাম্বার। এবং আমরা যদি, যেহেতু এটা third party verified certificate, we can present this number to the buyer যে you are asking for lot of things, see what we did, and all project can do that. কেমন? এবার আসি যে গ্রিন বিল্ডিং অনেক টাকা খরচ হয়, এটা নিয়ে গ্রিন বিল্ডিং অনেক টাকা খরচ হয়। সত্যি কথা বলতে গ্রিন বিল্ডিং করতে টাকা লাগে না, কেমন? কোনো কস্ট লাগে না। কেন লাগে না এটা আমি 2-3 লাইনে বলি। যে টোটাল যে 110 পয়েন্ট আছে তার মধ্যে 55 পয়েন্ট আছে যার সাথে বিল্ডিং এর কোনো যোগাযোগ নেই। Location, transportation, site, plant policy adaptation, preventive maintenance, safety of the people যেটা আমাদের আছেই, নো স্মোকিং পলিসি, রাইট?
ভাই, ঠান্ডা লাগে।
এই সব কিছু দিয়ে কিন্তু আপনি 55 পয়েন্ট পাবেন। তাহলে সিলভার সার্টিফিকেট is there. অবশ্যই গ্রিন বিল্ডিং করতে গেলে কতগুলো প্রিরিকুইজিট মেনটেন করতে হয়, 12টা প্রিরিকুইজিট আছে যেটা আপনাকে করতেই হবে। এই 12টার মধ্যে 9টা হচ্ছে প্ল্যান পলিসি রিলেটেড, 3টা হচ্ছে টাকা লাগে। তাহলে আমার যদি 55 পয়েন্ট ফ্রি থাকে আর 3টার টাকা যদি আমি জেনে যাই, তাহলে খরচটা জেনে যাব। কি টাকা লাগে? আমার একটা ডিজিটাল এনার্জি মিটার লাগে উইথ সফটওয়্যার, যেটার দাম হচ্ছে সফটওয়্যার সহ 2 লাখ টাকা। আর একটা ডিজিটাল ওয়াটার মিটার লাগে উইথ সফটওয়্যার, যেটার দাম হচ্ছে 3 লাখ টাকা। আর ফ্রেশ এয়ার থাকতে হবে প্রতিটা জায়গায়। আমাদের যে ভেন্টিলেশন সিস্টেম, তাতে এয়ার কন্ডিশন স্পেস ছাড়া বাকি সব জায়গায় এনাফ ফ্রেশ এয়ার থাকে, আমরা কোয়ালিফাই করে যাই। শুধু ভেন্টিলেশন স্পেসগুলোতে যদি ফ্রেশ এয়ার থাকে ভালো, আপনি কোয়ালিফাই করতে পারবেন। এছাড়া কিন্তু গ্রিন বিল্ডিং আর কোনো খরচ নেই।
আর কোনো খরচ নেই। এই 5 লাখ টাকা মানে অ্যাকচুয়াল বিল্ডিং এর মধ্যে খরচ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কনসালটেন্টের খরচ আছে, ইউএসজিবিসির খরচ আছে। আমরা যদি গ্রিন বিল্ডিং এর যে ফেজ 1, ফেজ 2, যেটা হচ্ছে totally human behaviour related savings, তা করি, তাতে আমরা 10-15% এনার্জি বাঁচাতে পারি without investment, just managing the light, fan, all the regulated energy. সেটা যদি আমরা করি, আমরা 10% এনার্জি বাঁচাতে পারি, guided by the consultant. তারপর 10% এনার্জি সেভিংসের টাকা আর কনসালটেন্ট টাকা আপনি হিসাব করেন, 1-2 বছরের টাকা ফেরত চলে আসবে। কনসালটেন্ট যদি আপনাকে সেটা কনভিন্স করতে না পারে, তাহলে আপনি করেন না। তাহলে আপনার সেভিংস দিয়ে যদি কনসালটেন্ট টাকা হয়, আপনার তো কোনো খরচ নেই, তাই না? এবং 2% কর্পোরেট ট্যাক্সটা এখনো বহাল আছে, যেটা শুরু হয়েছিল 22-তে, সেটা কিন্তু 2028 সাল পর্যন্ত চলবে। এবং আমরা আশা করছি যে এটা not only it will be extended, it will be, we are pushing for 5%, কেমন, which will be huge, right?